জামাত ইসলামের কঠিন ঘোষণা নিয়ে রাজনীতিতে তোলপাড়। জামাত এতটা কঠোর হতে পারে, এতটা আঙ্গুল বাঁকা করতে পারে, একসময় এটা অসম্ভব ছিল। জামাত ইসলামের অতীতের রাজনীতির একটা বড় অংশ প্রো এস্টাবলিশমেন্ট, যদিও তারপর তারাও সবচেয়ে বেশি মজলুম। এজন্যে নির্বাচনের বিরোধিতা করার ইতিহাস তাদের খুব কম। সত্যিকার অর্থে জামাত সবচেয়ে বড় দল বা নির্বাচনে তারা ক্ষমতায় যাবে এই সম্ভাবনা না থাকলেও তারা নির্বাচনমুখী দল। সেই ছিয়াশি নির্বাচনও তো জামাত অংশগ্রহণ করেছে, যেটা বর্জন করার কথা ছিল। অতীতের সব গুরুত্বপূর্ণ নির্বাচনে জামাত অংশগ্রহণ করেছে, মানে জামাত নির্বাচনমুখী দল। এই প্রথম সম্ভবত কোনো নির্বাচনের বিরুদ্ধে জামাত জোরালো অবস্থান নিয়েছে। জামাতের ইতিহাসের অতীতের যে কোনো সময়ের চাইতে জোরালো অবস্থান নিয়েছে জামাত। নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এই রোডম্যাপের বিরুদ্ধে জামাত যে ঘোষণা দিয়েছে, তার এক কথায় যদি বলি, এই রোডম্যাপ চলবে না, আবার রোডম্যাপ দিতে হবে। এবং ইউনুস বেইমানি করেছেন, প্রতারণা করেছেন, কথা দিয়ে কথা রাখেননি, ইউনুস ভুল পথে। সাফ কথা জামাত, কোনো if but not কিছু নেই। অতএব জামাতের মেসেজ ক্লিয়ার, বা রাজনীতিতে জামাতের অবস্থান ক্লিয়ার। এনসিপি, চরমোনাই সহ সব দলের অবস্থান একই, বিএনপি বাদে। এইসব রোডম্যাপ টোডম্যাপ দিয়ে কিছু হবে না, আর একটা রোডম্যাপ লাগবে। এই রোডম্যাপ হচ্ছে ষড়যন্ত্রের রোডম্যাপ, বিভ্রান্তিকর। ডাক্তার তাহেরের আরেকটা বক্তব্য আমি বিশ্লেষণ করছি। ডাক্তার আমির জামাতের অসুস্থতা, ডাক্তার তাহের এখন জামাতের মূল পলিটিক্যাল স্পোক্স পারসন হয়ে উঠেছেন। তিনি যা বলছেন ওইটি জামাতের বক্তব্য। রোডম্যাপ ঘোষণা সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করা নীল নকশা। মানে এই রোডম্যাপ আসলে কি? এই রোডম্যাপ তো চলবেই না, বরং এই রোডম্যাপ তো আসলে সুষ্ঠু নির্বাচন পণ্ড করার ঘোষণা। এর মানে কি? এটা চলবে না, এটা মানি না, এটা হবে না, এটা ভুয়া। এটা হচ্ছে আসলে নির্বাচন বিরোধী রোডম্যাপ। আচ্ছা, মজার বিষয় দেখেন, নির্বাচন কমিশনও জানে যে এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না। নির্বাচন কমিশন একদম ক্লিয়ার। তারপরও তারা এই রোডম্যাপ কেন ঘোষণা করেছে? এটা হচ্ছে একটা জুয়া খেলার মতো, যে যদি হয় কাজ। আর এই যে রোডম্যাপ, এটা হচ্ছে ইউনুস সরকারের পক্ষ থেকে একটা উস্কানি। এটা উস্কানি এবং পরিস্থিতিকে অশান্ত করার একটা রোডম্যাপ। এটা কোনো স্বাভাবিক কোনো রোডম্যাপ না। এটা এই রোডম্যাপের কোনো ভ্যালুই নেই, গুরুত্বই নেই। একটা সহজ বিষয় দেখেন, হাসিনা পতনের পর নির্বাচন করবে যেখানে মৌলিকভাবে অ্যাটলিস্ট বিএনপি, জামাত, এনসিপি এই তিনটা দলের ঐক্যমত থাকবে, এরপরে না রোডম্যাপ, নির্বাচন কখন কি। এটা ইউনুস তো অনেকবার বলেছিল যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হলেই নির্বাচন, ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন। বিএনপি যখন এক সময় রোডম্যাপের জিকির করতো তখন ইউনুস এটা জবাব দিত, হ্যাঁ আমরা নির্বাচন দিব রাজনৈতিক দলগুলো ঐক্যমতের ভিত্তিতে, এটা সবসময় কন্ডিশন হিসেবে জুড়ে দিতেন। তো এখন যেখানে বিএনপি জামায়াতের মধ্যে আলোচনা হয়েছিল, পর্দার অন্তরালে গোপন বৈঠক হয়েছিল বিএনপি জামাত, কিন্তু আলোচনা সফল হয়নি, একমত হতে পারেনি। এর মানে বিএনপি, জামাত, এনসিপি মৌলিক তিন দল তারা সম্পূর্ণ আলাদা আলাদা অবস্থানে। তো এই জায়গায় এই রোডম্যাপের চাইতে ধৈঞ্চা ফালতু কোনো রোডম্যাপ হতে পারে না, এটার কোনো ভ্যালু নেই, এই রোডম্যাপের কোনো তাৎপর্যই নেই। অতএব এই রোডম্যাপ জামাত একদম প্রত্যাখ্যান করেছে। এই রোডম্যাপ পায়ের নিচে আমরা পিষ্ট করি। আপনারা লিখে রাখেন। আরে ভাই, এটা বুঝতে তো রাষ্ট্রবিজ্ঞানী হওয়া লাগে না, আপনি সহজে বুঝেন না কেন? অনেকে আমাদেরকে বলেন নির্বাচন মনে হয় হয়েই যাবে, জামাতের লোকজন বলেন। এর মানে আমরা যে বলি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হতে পারবে না, আমরা হতে দিব না, ঠেকিয়ে দিব, তাদের কনফিডেন্স কম কেন ভাই? এটা বুঝুন জাস্ট, নির্বাচন করবে কাদেরকে নিয়ে? জামাত চরমোনাই এনসিপি কে ছাড়া আসলে নির্বাচন করবে বিএনপি আর কাদেরকে নিয়ে? ভাই জামাত চরমোনাই এনসিপি রাজি না, আপনি নির্বাচন করবেন কি হাওয়া হাওয়া জিন আর ফেরেশতা এনে? এটা কনসিডার করলেই তো হয়ে যায়। নির্বাচনের তো কোনো সম্ভাবনাই নেই জামাত চরমোনাই এনসিপি কে বাদ দিয়ে। তারা বলছে এটা মানি না, এটা হবে না, এর মানে কিসের নির্বাচন? অতএব দর্শক, ইউনুস সাহেব ভুল বলতে, ইউনুস উস্কানি দিচ্ছেন, তিনি ইউনুস সাহেবও জানেন, কিন্তু তারপরও চেষ্টা করছেন, যদি হয় একটা ঝুঁকি নিয়েছেন। এই রোডম্যাপ থেকে ইউনুস সরকার নিজেরাই সরে আসবে। তো ডাক্তার তাহেরের বক্তব্য কিন্তু যথেষ্ট স্ট্রেট কাট, এবং সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের বক্তব্য স্ট্রেট। সব কথা সার কথা এটাই যে এইসব রোডম্যাপ টোডম্যাপ আমরা মানি না, এগুলো বাদ দেন। আর এক রোডম্যাপ দেওয়ার জন্য আপনারা রেডি হন। ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন হবে, রাজনৈতিক যে বিতর্কের দিকগুলো রয়েছে এগুলো সমাধান হবে, তারপরে রোডম্যাপ। এখন যে রোডম্যাপের কথা বলছেন এগুলো আবিজবি বাদ। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা একটি সুষ্ঠু নির্বাচনের ভণ্ডুলের নীল নকশা বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তাহলে একটা বিষয় স্পষ্ট দেখেন দর্শক, যেই রোডম্যাপ সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের নীল নকশা, সেই রোডম্যাপ কি চলতে পারে? নেভার। সে রোডম্যাপ কি কখনো জামাত মানবে? আর জামাতকে বাদ দিয়ে নির্বাচন, এইটা আপনি কল্পনা করেন কিভাবে? আর জামাত এই কথা বলে আবার এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচনে যাবে?
জামাতকে তো জামাতের লোকজনই মুনাফেক বলবে যে আপনারা এই রোডম্যাপকে বলেছেন এইটা, আর এখন আবার আপনারা কি সেনাবাহিনী আপনাদের কোনো ঔষধ খাওয়াইছে নাকি, না আপনাদের থেকে সিট বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, ব্যাপার কি? মানে এই বক্তব্যের পর জামাতও জামাতের জন্য নির্বাচনে যাওয়ার সুযোগ নেই। আর জামাত আর চরমোনাই, এনসিপি এরা একই, এবং তাদের সাথে আর অনেক দল একই লাইনে আছে। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, চূড়ান্ত সংস্কারের সিদ্ধান্তে পৌঁছার আগেই প্রধান উপদেষ্টা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। বিচার এখন দৃশ্যমান হয়নি। এর মাঝে মধ্যে হয় তিনি কোনো শক্তির কাছে মাথা নত করেছেন আর নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন বলে মনে করছেন, সেই শঙ্কা প্রকাশ করছে দেশবাসী। আচ্ছা, কোনো শক্তির কাছে প্রফেসর ইউনুস মাথা নত করেছেন মানে প্রফেসর ইউনুস ভুল পথে তিনি বেইমানি করেছেন। কার কাছে? ভারত এবং ডিজিএফআই এর কাছে মাথা নত করেছেন। আসলে ওয়াকার ইউনুসকে বারবার ইরিটেট করে, ডিস্টার্ব করে, তাকে কাজ করতে দেয় না, ইউনুসের ফাইল আটকে থাকে। মানে ইউনুসের কথা হচ্ছে ইউনুসের ফাইল আটকে থাকে, উপদেষ্টাদের ফাইল আটকে থাকে। একটা প্রজেক্টের জন্য ইউনুসের সিগনেচার দরকার, অন্য উপদেষ্টারা পাঠিয়েছে দ্রুত স্যার একটা সিগনেচার করে দেন, সেই ফাইল আটকে আছে। কে আটকেছে? ওয়াকার আটকেছে। এই ইউনুসকে এভাবে ইরিটেট করে প্রশাসন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর ওয়াকার বাহিনী বা ওয়াকার নিয়ন্ত্রণ নিয়ে ইউনুসকে মাথা নত করতে বাধ্য করেছেন, বা যার ফলে ইউনুস বাধ্য হয়েছেন। দর্শক, এখানে আহ ইউনুসের সামনে রাস্তা ছিল। এখন বলতে পারেন যে না, ইউনুস আসলে চেষ্টা করেছে, কিছু করার নাই, তিনি মাথা নত করছেন, এখন তিনি চলে যাবেন। না, তার সামনে রাস্তা ছিল। তিনি কিন্তু বলেছিলেন যে আমরা জনগণের কাছে কে ডিস্টার্ব করে কাজ করতে বাধা দিলে সবকিছু বলে দিব, জনগণকে জনগণের সাহায্য নেব, এই হুমকি দিয়েছিল। মনে আছে একবার প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছিলেন, তারপরে আহ শেষ পর্যন্ত পদত্যাগ করেননি, সব দলের সাথে বৈঠক করেছেন। বৈঠক শেষে একটা বিবৃতি দিয়েছে, সেখানে বিবৃতির ভাষাটা আমি সহজভাবে আপনাদের বলছি যে সেনাবাহিনী যদি বাধা দেয় জনগণকে বলে দিয়ে সেনাবাহিনীকে সাইজ করব, জনগণকে সাথে নিয়ে। বিএনপি যদি বাধা দেয় জনগণকে সব বলে দিব, তারপরে সাইজ করব। এখন আর এই কথা বলেন না, মাথা নত করেছেন। যাই হোক দর্শক, এইসব রোডম্যাপ রোডম্যাপ চলবে না, জামাত স্পষ্ট করে দিয়েছে। অতএব রাজনীতির হিসাব নিকাশ এখন আপনাদের কাছে অনেকটা স্পষ্ট, কোনো নির্বাচন হবে না।